এই যে হ্যাঁ, অনেক বড় একটা মাছ পাইছে, এই যে পাঁচ কেজির মতো, পাঁচ কেজির মতো একটা মাছ পাইছে শিকারি ভাই। এই যে জালে জালে একটা পাঁচ কেজি পাইছে। এই যে কালবস মাছ, নাদিম মাছ, অনেক বড় বড় একটা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। অনেক বড় একটা মাছ পাইছে ভাই। ভাই আইছে বিরামপুর থেকে, এখান থেকে দশ কিলো ফাঁক থেকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আরেকটা ভিডিওতে। আবারও চলে আসলাম যমুনা নদীর তীরে নগরবাড়ি ঘাটে। শিকারি ভাইরা এখানে বসে আছে অনেক। দেখি একটা আপনাদের মাছ দেখাইতে পারি নাকি লাইভ হিট। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন ভিডিওগুলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। শিকারি ভাইরা বসে আছে যমুনা নদীতে আছে। আজকে নদীটা অনেক শান্ত। দেখি শিকারি ভাইরা মাছ পায় নাকি, একটা লাইভ ফিড দেখাইতে পারি নাকি আপনাদেরকে। আগায় যা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই। সালাম দিছি ভাই। ও, বাড়ি বিরামপুর। আজকে কি এখানে প্রথম আইছেন ভাই? মাছ পাইছেন একটা? এখানে কি আজকে প্রথম আইছেন? ও আচ্ছা, ওয়ান তো ছোটাটা পাইছেন মানে বড়টা। আচ্ছা, আজকে কি এখানে প্রথম আইছেন? আচ্ছা বুঝলাম, আজকে কি প্রথম আইছেন এইখানে? আচ্ছা বড় ভাই মনে হচ্ছে একটু কানে কম শোনে। ভাই মাছ পাইছেন বড় না? একটা মাছ পাইছে আমরা দেখাই। এই যে হ্যাঁ, অনেক বড় একটা মাছ পাইছে, এই যে পাঁচ কেজির মতো, পাঁচ কেজির মতো একটা মাছ পাইছে শিকারি ভাই। এই যে জালে জালে একটা পাঁচ কেজি পাইছে। এই যে কালবস মাছ, নাদিম মাছ, অনেক বড় বড় একটা। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। অনেক বড় একটা মাছ পাইছে ভাই। ভাই আইছে বিরামপুর থেকে, এখান থেকে দশ কিলো ফাঁক থেকে। এখানে ভাই বসে উঠাইলো।
না, সবচেয়ে বড় খারাপ লাগে আমি দুদিন জড়া করছি যে ভাই আপনারা তো এ নাদিম মাছ আপনি ওরা পেছে না, পেছে হচ্ছে আইড় মাছ, বাগার মাছ, এই ফলি মাছ। ওই তাহলে ওইগুলো তো রাতে পেছে, তো রাতে ভালো না কে বসছি না এত দূরতে মাছ মাছ মারি আসে আশাই করিয়া ওনারা আমার হাতে দুই দিন জ্বর গায়ে, পরের দিন দেখলাম থাকগা।
একদম মারি খাই গিয়ে
আমার কয় তুমি তো মারতে চাও না, তাহলে এরপর আমি কি কি উত্তর দিতে পারি কন?
কয়া লাগে তুমি মারি খানি ঠিক আছে, কিন্তু আমি তো একটা ছোট যাই একটা ব্যবসা করি।
হুম, হেডেই দুই দিন দুজন হাতে ধরা করছে এই এলাকার আর ওই এলাকার, পর আর কিছু কই না। শিকারি ভাই এই যে টোপ গাড়তেছে, টোপ হচ্ছে পাউরুটি আর হচ্ছে ডায়ার ডিম, নাদিম মাছের খাদ্য, আরও অন্য অন্য জিনিস আছে। দেখা যাক আসলে মাছ কখন ধরে। অনেক দূরে ফেলাবে অবশ্যই শিকারি হয়। মাছ আছে ওই কি মাছ আছে, ওই যে জাল ফালান লাগে বাড়ি খাইছে সব জায়গায় চলে ওদি।
মাছ আছে, মাছ আছে, মাছ আছে, মাছ আছে না, মাছ করে তফাৎ করি ওই যাবে আবার যখন চাপে ওই আবার আবার কারেন্টের শোধন
হুম, কত দিক জ্বালা এগুলো।
কত দিক জ্বালায় ইয়ে তো যান
হুম,
ভয় নাই, আমার যেরকম বয়স আছে ওইরকম তো বয়স আছে। বয়স সেটা একটা।
শিকারি ভাই বসে আছে অনেকক্ষণ যাবৎ। আসলে মাছ মারাটা একটা ধৈর্যের ব্যাপার, ধৈর্যটা আসলে সবারই থাকে না। নদীটা আজকে অনেক শান্ত আছে। আসলে অনেক দূর দূরান্ত থেকে শিকারি ভাইরা আসে মাছ শিকার করতে। মাছ যদি না ধরে আসলে কষ্টের শেষ নাই। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। অনেকক্ষণ যাবৎ আসলে বসে আছে শিকারি, মাছের কোনো টান নাই।
আসলে নাদিম মাছ ইদানিং একটু কম খাচ্ছে, তবে অনেক চালাক।
এদিকে আবার সারা রাত জ্বালায় বেশি, এই ফাঁকা তো ওই যে গ্রামের কাছে জ্বালাইব না, ওই মানুষ দাবর দেয় ওই যাবে ঘুমায়।
আর মাছও কাকা এদিকে ওদিক নাই,
মা এই মাছ বড় না, বয়সের তো বড়
এর কথাই বলছে, মাছও এদিকে।
মাছ হয়তো এদিক দাবরা বের করে না, ওই বাড়ির কাছে তো দাবর দেয়, এই তখন যাও।
শিকারি ভাই বসে আছে। আসলে মাছ শিকার করা অনেক কঠিন একটা জিনিস, যেটা আসলে সম্ভব না সবার দ্বারা।
ভালো।
আসলে শিকারি ভাই বসে আছে, মাছ কখন ধরবে আসলে বলা মুশকিল। ওইদিকে আরেকজন শিকারি চলে যাচ্ছে মাছ না ধরার কারণে। আসলে মাছ কেমন কি করবে, কোন সময় ধরবে বলা মুশকিল, কেউ বলতে পারবে না। মাছ মারাটা হচ্ছে ভাগ্যের ব্যাপার, মাছ পাওয়াটা হচ্ছে ভাগ্যের ব্যাপার। এত বড় একটা নদীতে মাছ পাওয়াটা অনেক কঠিন। আমাদের লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবং আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যাতে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। শিকারি ভাই আসলে অনেক দূর দূরান্ত থেকে আসছে। শিকারি ভাইরা অনেকক্ষণ যাবৎ বসে আছে। আসলে মাছ শিকার করার জন্য মাছ কোন সময় ধরবে আসলে বলা মুশকিল। মাছ মারাটা একটা ধৈর্যের ব্যাপার। যমুনা নদীটা আজকে অনেক শান্ত। আসলে মাছ ধরতেছি একটু নদীতে কম, তবে মাছ আছে যমুনা নদীতে।
অনেক মাছ আসে। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আসলে মাছ আছে নদীতে, এত বড় একটা নদী। এখন বোয়াল মাছ মারার সিজন, বেশিরভাগ লোকই এখন বোয়াল মাছ মারতে আসে। আমাদের লোকেশনটা হচ্ছে নগরবাড়ি ঘাট, যমুনা নদীর পার। অনেক দূর দূরান্ত থেকে শিকারী ভাইরা আসে মাছ শিকার করার জন্য। কেউ পায় কেউ পায় না। আসলে না পাইলে তো আসলে কোনো কিছু ভালো লাগে না, পাইলে তাও মোটামুটি ভালো লাগে সব কিছুই। আমার ভিডিওটা আর লং করবো না। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি আমি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি।